হ্যালো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও আমি তোমাদের জন্য নিয়ে এসেছি জানা অজানা কিছু প্রয়োজনীয় কিচেন টিপস। যে টিপসগুলো ফলো করলে তোমরা কিন্তু তোমাদের নিজেদের জন্য কাজগুলো করে কিন্তু সময় বের করে নিতে পারবে। তো বন্ধুরা, আমি Sangeeta, welcome to my Songita's lifestyle. আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের সঙ্গে পাঁচটি টিপস শেয়ার করব কিচেন সম্পর্কে। আশা করব টিপসগুলো তোমাদের খুবই উপকারে আসবে। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা স্টার্ট করি। তো আজকে তোমাদের জন্য আমার প্রথম কি টিপস থাকছে সেটাই দেখাই। এই যে দেখো গ্যাস, আমরা কিন্তু রোজ গ্যাসে রান্না করি। তো দেখো অনেক সময় দেখা যায় যে গ্যাসটা কিন্তু বাইরে থেকে বের হয়ে যাচ্ছে। আর এইভাবে যদি গ্যাস বাইরে থেকে বের হয় তাহলে কিন্তু দেখবে আমাদের কিন্তু গ্যাসটা অনেকটা অপচয় হয়। আর মাস শেষ হওয়ার আগে আগে কিন্তু গ্যাসটাও কিন্তু শেষ হয়ে যায়, মানে যতদিন না শেষ হওয়ার কথা ছিল তার আগেই কিন্তু শেষ হয়ে যায়। তো সেই ক্ষেত্রে এরকম যদি বাইরে থেকে গ্যাস বেরো বের হয়ে যায় তখন তোমরা কি করবে, সেরকম একটা টিপস তোমাদের সঙ্গে এখন আমি শেয়ার করব। তো দেখো উপরে যে ঢাকনাটা থাকে সেটা কিন্তু আমি খুলে নিয়েছি। আর এবার যে কাজটা আমি করে নেব, তো সর্বপ্রথম আগে আমি কিন্তু গ্যাসটাকে একটু ক্লিন করে নেব। যেহেতু এটা হচ্ছে তোমার লোহার, তো লোহা তো বেশি দিন থাকলে কিন্তু তোমার মরিচা ধরে। তো সেই ক্ষেত্রে আমি কিন্তু এই ব্রাশটা দিয়ে তোমার এই যে গ্যাসের যে ভিতরে যে বার্নারগুলো আছে সেগুলো কিন্তু একটু সুন্দর করে পরিষ্কার করে নেব। তাহলে কিন্তু দেখবে যে অনেক সময় দেখা যায় ময়লা থাকার কারণেও কিন্তু তোমার গ্যাসটা কিন্তু বাইরে থেকে বের হয়। আর এখন আমি যেহেতু একটু পরিষ্কার করে নেব, তারপরে আমি তোমাদেরকে দেখাবো যে তোমরা কি কাজ করে গ্যাসটাকে জ্বালাবে, তাহলে কিন্তু একেবারেই গ্যাসটা কোনোভাবে কিন্তু বাইরে থেকে বের হবে না। তো তার জন্য কিন্তু আমাদেরকে নিয়ে নিতে হবে মানে সাদা টুথপেস্ট। যে কোনো কোম্পানির সাদা টুথপেস্ট এইভাবে কিন্তু নিয়ে নেবে। তো দেখো অল্প একটু পরিমাণ নিয়ে নিলেই হয়ে যাবে। তো নিয়ে এই যে যে বার্নারটা আছে চারিদিকটা কিন্তু ঘুরিয়ে ভালো করে কিন্তু লাগিয়ে দিতে হবে। মানে যেখানে তোমার এই ঢাকনাটা আর কি লাগাবে তার চারিপাশ দিয়ে কিন্তু এইভাবে খুব ভালোভাবে কিন্তু তোমরা টুথপেস্টটাকে কিন্তু খুব ভালোভাবে লাগিয়ে দেবে। আর টুথপেস্টটা কিন্তু তোমার এই যে খুব আঠালো একটা ভাব এখানে লাগানোর পরে না একটু আঠালো আঠালো ভাব হয়ে যাবে। আর এটা কিন্তু খুব ভালো কাজ করবে, তোমরা কিন্তু করে দেখতে পারো। আর এবার হচ্ছে সেই বার্নারটাকে কিন্তু আমি এটার উপরে লাগিয়ে দিয়ে দেবো। তো চলো এটা লাগিয়ে দেখিয়ে দেখিয়ে দিই তোমাদেরকে যে কেমন হয়। তোমাদেরকে কিন্তু আমি গ্যাসটা চালিয়েও দেখাবো যে আগে কেমন বের হয়েছিল আর এখন কেমন বের হচ্ছে। অনেক সময় কিন্তু ভুলবশত হয়েই থাকে, গ্যাস থেকে কিন্তু এরকম বের হতেই পারে, তখন কিন্তু তোমরা এই পদ্ধতিটা কিন্তু ব্যবহার করতে পারো। তো এবার দেখো কতটা সুন্দর হয়েছে। তো আশা করবো আমার এই টিপসটা কিন্তু তোমাদের প্রত্যেকটা গৃহিণীর জন্য কিন্তু খুবই মূল্যবান। যদি টিপসটা ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক দিতে ভুলো না। তো দেখো কতটা সুন্দর করে গ্যাসটা বের হচ্ছে। তো চলো তারপর চলে যাব আমার পরবর্তী টিপসে।
তো বন্ধুরা, এই টিপসটা হবে হামান নিয়ে। তো আমাদের কিচেনের কিন্তু খুবই প্রয়োজনীয় একটা জিনিস। যখন আমাদের ব্লেন্ডারে কাজ শেষ হয়ে যায় বা ব্লেন্ডারে আমরা কাজ করতে পারি না, তখন কিন্তু এরকম হামানটা কিন্তু আমাদের প্রত্যেকটা গৃহিণী কিন্তু খুবই উপকার করে। তো সেই ক্ষেত্রে অনেক সময় দেখা যায় আমরা যখন হামানটাকে ধুয়ে টুয়ে শুধু শুধু রেখে দিই, তখন কিন্তু এই হামানের ভিতরে কিন্তু তোমার তেলাপোকা টিকটিক কিন্তু নোংরা করে ফেলে। তার ফলে কিন্তু দেখো আমাদের কিন্তু প্রতিদিন ধুয়ে মুছে কিন্তু আবার কাজ করা লাগে। তো সেই ক্ষেত্রে কিন্তু তোমরা এই আমানটাকে ভালো করে ধুয়ে তারপর কিন্তু এইভাবে একটা পলিথিনের ভিতরে ভালো করে রেখে ভালো করে বেঁধে রেখে দেবে। এটা কিন্তু উল্টো করে রাখবে, তাহলে কিন্তু খুব ভালো হবে। আর বন্ধুরা, এইভাবে যদি তোমরা আমানটাকে রেখে দাও তাহলে দেখবে যে তোমাদের কিন্তু প্রত্যেকটা গৃহিণীর কিন্তু সময় নষ্ট করা লাগছে না। তোমরা কিন্তু বের করে ঝটপট কিন্তু তোমরা তোমাদের যে কোনো জিনিস কিন্তু তোমরা এখানে থেতো করে নিতে পারবে। আর নিজেদের জন্য কিন্তু এই কাজটা থেকে কিছুটা হলেও সময়টাও বের করে নিতে পারছো। আশা করবো বন্ধুরা আমরা এই ছোট্ট মূল্যবান টিপসটাও কিন্তু তোমাদের প্রত্যেকটা গৃহিণীর খুবই উপকারে আসবে। তারপর চলে যাই পরবর্তী টিপসে। দেখো বন্ধুরা, এই যে যে ডালা বলো বা ঝাঁপি বলো, আমরা যেটা দিয়ে আর কি গরম তরি তরকারি ঢেকে থাকি, তো এই জিনিসটা দেখো আজকেই কিন্তু আমার এই জিনিসটা এখান থেকে ভেঙে গিয়েছে। মানে যখন আমি এটা ক্লিন করতে গিয়েছিলাম তখনই কিন্তু এখান থেকে ফেটে গিয়েছে। তখন কি করব যে হঠাৎ করে এখন তো আর মানে সাথে সাথেই তো আর বাজার থেকে কিনতে যেতে পারবো না। আর ধরো আমার এখন প্রয়োজন, আমি তো ওই জিনিসটাকে ফেলেও দিতে পারছি না, আমি কিন্তু কিছুদিন এটাকে কাজে লাগিয়ে তারপরে কিন্তু আমি ফেলে দিব। তো সেইভাবে কিন্তু আমার অনেকটা টাকাও কিন্তু সাশ্রয় হবে, কিছুটা হলেও কিন্তু টাকার সাশ্রয় হবে। এটার যে অনেক বেশি দাম তা না, কিন্তু এখন এই গরমে বাজারে গিয়ে আবার কেনা, তারপরে আবার আনা, এটা কিন্তু অনেক ঝামেলা। তো সেই ক্ষেত্রে তোমরা এই কাজটা কিন্তু আবার ইউজ করতে পারো, মানে এই জিনিসটার কিন্তু আবার ইউজ করে নিতে পারো। তো এখানে দেখো যেটুকু ফেটে গিয়েছে আমি সেই সাইজ করে আর কি ছোট করে কেটে নিয়েছি। এবার দেখো সুন্দর করে কিন্তু আমি ঘুরিয়ে ঘুরিয়ে কেটে নিচ্ছি। আর বন্ধুরা, জিনিসটার কিন্তু সেরকম কোনো দাম নাই, মানে এতটা বেশি দামও না যে কেনা যাবে না। তারপরে দেখো এখন বাইরে যে রোদ, বাইরে যে গরম, মানে এই অবস্থায় কিনতে যাওয়া তারপরে আবার কিনে আনা, দেখো অনেকটা সময় নষ্ট, নিজেদেরও কিন্তু কষ্ট। তো তার থেকে বরঞ্চ একটু বুদ্ধি খাটিয়ে না হয় কাজটা করেই নিলাম। তো এটাতে তো আর সেরকম কোনো সমস্যা হচ্ছে না। আমি তো জিনিসটা দিয়ে দেখো অলরেডি কিন্তু যে কোনো কিছু কিন্তু আমি ঢেকে রাখতে পারবো আমার টেবিলের ওপর। তো তোমাদেরকেও কিন্তু আমি ঢেকেও দেখাবো যে আমি কিভাবে মানে আমার কতটা সুন্দর হয়েছে এই জিনিসটা। দেখো ছোট বাটি কিন্তু আমি এইভাবে ঢেকে নিতে পারছি। তো কেমন লাগলো আমার এই আইডিয়াটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো এই টিপসটাও কিন্তু তোমরা তোমাদের যখন প্রয়োজন হবে তখন কিন্তু তোমরা এই টিপসটা কিন্তু কাজে লাগিয়ে নিতে পারো। আশা করবো টিপসটি ভালো লেগেছে। চলে যাব পরবর্তী টিপসে। বন্ধুরা, এখন কিন্তু গরম, আর এই গরমের সময় কিন্তু পিঁপড়ের উৎপাত কিন্তু খুব বেশি হয়ে থাকে। আমরা যখন রান্নাবান্না করে এই যে যে কিচেন স্ল্যাব আছে এরপর যখন আমরা রান্নাবান্না করে রেখে দিই, দেখবে যে জাস্ট পনেরো মিনিটের ভেতরে কিন্তু পিঁপড়ে ধরায়, এরকমটা কিন্তু হয়। আর গরমের সময় যেহেতু পিঁপড়ে তো আসবেই, তো সেই ক্ষেত্রে পিঁপড়ে তাড়ানোর কিন্তু খুব সুন্দর একটা কৌশল আছে, এটা কিন্তু আমাদের প্রত্যেকের ঘরে কিন্তু কিনে রাখা উচিত এই গরমের সময়। যেখানে তোমরা খাবার দাবারগুলো রেখে দেবে, বিশেষ করে গ্যাসের আশেপাশে রান্না করার পরে এই জিনিসটা যদি তোমরা একটু ছিটিয়ে দাও বা যেখানে তোমরা খাবার দাবার রাখবে, খাবার দাবার রাখার আগে কিন্তু দিতে হবে, কারণ খাবার দাবারের ভিতরে কিন্তু যাতে একেবারে না যায়। তো এইভাবে দেখো আগে থেকে একটু ছিটিয়ে দিয়ে নেবে, তাহলে দেখবে যে কোনোভাবে কিন্তু পিঁপড়ে আর তোমার কিন্তু কিচেনের আশেপাশেও আর আসবে না। আর বিশেষ করে কিন্তু গ্যাসের আশেপাশে কিন্তু পিঁপড়েটা বেশি থাকে, কারণ এখানে রান্না করার সময় কিন্তু খাবারের টুকরোগুলো পড়ে, তো সেই ক্ষেত্রে কিন্তু তোমার গ্যাসের আশেপাশেই কিন্তু পিঁপড়েগুলো বেশি আসে। তো সেই ক্ষেত্রে তোমরা এই জিনিসটা করে নিতে পারো। আশা করবো এই টিপসটাও কিন্তু তোমাদের এই গরমের সময় খুব উপকারে আসবে। তারপর চলে যাবো পরবর্তী পাঁচ নম্বর টিপসে। এই যে দেখো আমাদের কিচেনে অনেক সময় কিন্তু আমাদের কিচেনের ফ্লোরগুলোই কিন্তু তোমার সবথেকে বেশি নোংরা হয়ে থাকে, কারণ হচ্ছে দেখো কিচেনের তেল উড়ে কিন্তু ফ্লোরে যেও পড়ে। তো সেই ক্ষেত্রে দেখো যখন ময়লা মানে ধুলো পড়ে তেলের উপরে, তখন কিন্তু কোনোভাবেই সেটা উঠতে চায় না। দেখো কতটা কষ্ট হচ্ছে এটা ঘষে ঘষে ওঠাতে, আর মুছলে তো এটা সহজেই যেতে চায় না। তো সেই ক্ষেত্রে আজকে আমি তোমাদেরকে একটা সহজ টিপস দেখাবো যে তোমরা কিভাবে এই তেল চিটচিটের ভাব একেবারে দূর করতে পারবে কিচেন থেকে। তো তার আগে আমাদের যে কাজটা করে নিতে হবে, দেখো এখানে একটা পুরনো চিরুনি আমি নিয়ে নিয়েছি, আর আমার যে কিচেনের যে মাজুনিটা আছে, থালা বাসন মাজুনি স্টিলের, তো সেটার সঙ্গে কিন্তু চিরুনিটা ভালো করে আমি গেঁথে নিয়েছি। আর এবার দেখো হচ্ছে তোমার দুটো রাবার দিয়ে এটাকে ভালো করে পেঁচিয়ে দিয়েছি। আর এবার যে কাজটা করব, এখানে দেখো কিছুটা পরিমাণ হারপিক আমি দিয়ে দিচ্ছি। এটা কিন্তু আমার কিচেনের হারপিক, মানে বাড়িতে আমি দুটো হারপিক রাখি, একটা তোমার কিচেনের জন্য আর একটা কিন্তু বাথরুমের জন্য। তো দেখো এইভাবে ব্রাশ বানিয়ে তোমরা যদি সেই তেল চিটচিটে জায়গাগুলো এইভাবে যদি একটু ঘষে তারপরে যদি মোছা দাও, তাহলে দেখবে যে কোনোভাবেই কিন্তু আর তেল চিটচিটে ভাব কিন্তু আর একেবারেই থাকবে না। কিচেন ফ্লোরটা কিন্তু খুব ভালোভাবে কিন্তু তোমরা পরিষ্কারটা করে নিতে পারবে। তো এখানে ঘষার পরে আমি তোমাদেরকে মুছেও দেখিয়ে দেবো যে কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। কিচেনে দেখবে যে দুই এক জায়গায় কিন্তু এরকম ছোপ ছোপ তোমার তেল চিটচিটে ভাব কিন্তু থেকেই থাকে, এগুলো কিন্তু এইভাবে তোমরা ক্লিন করে নিতে পারো। তো তারপরে দেখো আমি কিন্তু তোমাদেরকে এবার মুছে দেখিয়ে দিচ্ছি যে কেমন পরিষ্কার হয়। তো দেখো কতটা সুন্দর উঠে যাবে, একেবারে সুন্দর করে কিন্তু তোমরা এইভাবে হারপিক দিয়ে ঘষার পরে কিন্তু মানে জলের সঙ্গে ন্যাকড়া ভিজিয়ে কিন্তু এইভাবে মুছে নিতে পারো। তো বন্ধুরা আশা করব আজকে আমি যে কয়টি টিপস তোমাদের সঙ্গে শেয়ার করেছি প্রত্যেকটা টিপসই কিন্তু তোমাদের জন্য খুবই মূল্যবান। যদি আমার টিপসগুলো ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটা কিন্তু বন্ধুদের মাঝে শেয়ার করে দিও।